আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার যন্ত্রণা নামক কাব্য থেকে যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, সে কবিতাটার নাম হলো শীতের যন্ত্রণা। তো কেন শীতের যন্ত্রণা? এই কয়েকদিন যাবৎ তো না, গতকাল থেকে এত শীত পড়ছে, মারাত্মক শীত পড়ছে, আমার পোশাকেই বুঝতে পারতেছেন কীরকম শীত, আমার গলাও বসে গেছে। সেই জন্য মনে করলাম শীতের যে কি যন্ত্রণা পোহাইতেছি আমি, সারা দেশবাসী পোহাইতেছে, সারা বিশ্ববাসী পোহাইতেছে, আর হিমালয়ের পাদদেশে যারা, বরফের পাহাড়ের পাদদেশে, তারা তো এগুলো বলার অপেক্ষাই রাখে না, এস্কিমো টেস্কিমো আরও বিভিন্ন জায়গায়, বুঝছেন না? তো যা হোক, কবিতাটার নাম কি? শীতের যন্ত্রণা। ওই যে দেখো হেমা পর্বত বরফ থরে থরে, উঁচু নিচু দৈত্য রূপী আকাশ পানে চেয়ে, সাদা সাদা ধূসর বর্ণ হিমবাহ জোরে, তুষার পড়ছে অবিরাম কে যাবে তার ধারে। শীতে সবাই জড় সর রক্ত জমার কাছে, কারো নাই দেখা তখন সবাই নিজের ঘরে। পশু পাখি মরে সাবার শীতে ধরছে ঝেঁকে, কেমনে আর রক্ষা পাবে হাল দিয়েছে ছেড়ে। পাহাড় থেকে ছুটছে বাতাস হাজার মাইল দূরে, ধেয়ে আসছে সত্যবাহ বাঁচবে কেমন করে। শীতের তোরে দানব অস্থির মানব সবাই জ্বরে, বেঁচে থাকার আশা নাই মরণ যেন ধারে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।